আসসালামু আলাইকুম। দেখতেছেন জামাতের আজকে যে সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, সেটি আজ চলছে। ঢাকামুখে বিভিন্ন প্রকার যানবাহন, দীর্ঘ যানজট। তো এখন বর্তমানে আমি যে লোকেশনে আছি, এই লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ মাতুল। তো এখান থেকে সম্ভবত পুরো সোহরাওয়ার্দী উদ্যান সম্পূর্ণ যানজটে আজকে পরিপূর্ণ। দীর্ঘ প্রতিবন্ধকতা। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে মানুষ বাসে আসছে এবং কি পায়ে হেঁটে রওনা দিছে। এই যে বিশাল যানজট আজকে সম্পূর্ণ রাস্তা জুড়ে জ্যাম আর জ্যাম। আসলে এত বিশাল বিস্তৃত লাইন এর আগে কখনো দেখা যায় নাই যে মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে। বিভিন্ন বিভিন্ন প্রকার উপজেলা, জেলা থেকে, ডিস্ট্রিক্ট থেকে দলে দলে লাখো লাখো মানুষের ভিড় হচ্ছে আজকে। এই যে দেখতেছেন সম্পূর্ণ দীর্ঘ প্রতিবন্ধকতা লাইন এখন এখান থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত অনেকগুলা যানজটের সৃষ্টি হচ্ছে আজকে। অর্থাৎ ঢাকামুখী যে সমস্ত বাস, ওই সমস্ত বাসগুলো আজকে যানজটের শিকার। তো আজকে সম্ভবত ঢাকার ভিতরে অনেক কোনো পুরা পথ জামে বিস্তৃত।
আমি একটি ফ্লাইওভারের উপর থেকে ভিডিও করছি। এটি হচ্ছে নারায়ণগঞ্জ মাতুল মেডিকেল সংলগ্ন, অর্থাৎ শনি আখড়া। শনি আখড়া বললে বুঝবেন। দীর্ঘ যানজট। ধারণা করা হচ্ছে প্রায় 10 লক্ষের মতো মানুষ আজকে ঢাকা আসবে, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে। এই বিশাল জনসমুদ্রের জনস্রোতের মধ্যে আমরা আমাদের কাম্য যাতে কোনো দুর্ঘটনা না হয়, যাতে কোনো খারাপ পরিস্থিতির শিকার না হয়, আমরা সেটাই কামনা করছি। আরও এই ধরনের খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন।